আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ভাই ও বোনেরা, যারা আমার এই অনুষ্ঠান দেখতেছেন, সকলকেই জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা আজকে আলোচনা করব মাছ, স্বপ্নে মাছ দেখলে, ভাজা মাছ বা বিভিন্ন প্রকারের মাছ দেখলে তার কি ব্যাখ্যা হতে পারে। আসুন আমরা এখন জেনে নেই। কোনো ভাজা তাজা মাছ সংখ্যায় বেশি, কোনো তাজা মাছ কেউ যদি দেখতে পায় সংখ্যায় বেশি অধিক স্বপ্নে দেখা, সম্পদ ও গনিমত পাওয়ার লক্ষণ। স্বপ্নে ছোট মাছ পেতে দেখা স্বপ্নদ্রষ্টার দুঃখ পাওয়ার ইঙ্গিত। কারণ বড় মাছ দেখা এটা ভালো, ছোট মাছ দেখা দুঃখ পাওয়ার ইঙ্গিত। ছোট বাচ্চা স্বপ্নে দেখার অনুরূপ। স্বপ্নে মাদি একটি তাজা মাছ বা দুইটি তাজা মাছ পেতে দেখলে স্বপ্নদ্রষ্টা একজন বা দুইজন স্ত্রী পাবে। এখানে যে মাদি মাছ হয়ে থাকে, তাহলে বড় মাছ হয়ে থাকে, তাহলে স্ত্রী বোঝানো হয়েছে। মাছের পেটে মুক্তা পেতে দেখলে সেই স্ত্রী থেকে সন্তান লাভ হবে। সুবহানাল্লাহ। মাছের পেটের চর্বি পেতে দেখলে স্ত্রীর পক্ষ থেকে সম্পদ লাভ করবে। স্বপ্নে লবণাক্ত মাছ দেখতে পেলে স্বপ্নদ্রষ্টা উত্তম সম্পদ পাবে। সুবহানাল্লাহ। মুখ থেকে স্বপ্নে কোনো মাছ বের হতে দেখলে ঝগড়া বশীভূত স্ত্রীর ব্যাপারে কটুক বাক্য প্রয়োগের লক্ষণ। কারণ তার স্ত্রীর সাথে ঝগড়া হবে যদি মুখ দিয়ে মাছ বের হতে দেখে। লজ্জাস্থান হতে মাছ বের হতে দেখলে তার মেয়ে জন্ম নেবে। সুবহানাল্লাহ। স্বপ্নে স্থল পথে মাছ শিকার করতে দেখলে, স্বপ্নে স্থল পথে মাছ শিকার করতে দেখলে, যদি পানির মধ্যে মাছ শিকার করতে দেখে, তাহলে দেখলে স্বপ্নদ্রষ্টা অশ্লীল কর্মে লিপ্ত হবে। যদি স্থল পথে মাছ শিকার করতে, তাহলে অশ্লীল কর্মে লিপ্ত হবে। কারো মতে তা আনন্দদায়ক সংবাদের আলামত। ঘোলা পানিতে মাছ শিকার করতে দেখা গভীর চিন্তায় নিমগ্ন হওয়ার আলামত। পরিষ্কার পানি থেকে মাছ শিকার করতে দেখা রিজিক পাওয়ার আলামত এবং স্বপ্নদ্রষ্টার জন্য ভালো সন্তান জন্ম নেওয়ার আলামত। এজন্য ঘোলা পানির চাইতে পরিষ্কার পানি বেশি উত্তম। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক স্বপ্নের ব্যাখ্যা অর্জন করার তৌফিক দান করুক। আমিন। তার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে, যাদের আপনারা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের প্রশ্ন অনুযায়ী ভিডিও বানানোর, ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।